মা মা, এই সবজিগুলো একটু কেটে দিন না, অনেক বেলা হয়ে গেছে, ঘরের অনেক কাজ পড়ে আছে।
তোমার কি মনে হয় আমার কি কাজ করা উচিত?
মা।
না না, তুমি আগে এটা বলো, আমার কি কাজ করার বয়স আছে? আমি তো বুড়ি হচ্ছি, আমি যদি না থাকি তখন তোমাদের কাজ করতে হবে না? ধরে নাও আমি নেই, যাও।
তুমি এতগুলো শাড়ি কোথা থেকে নিয়ে আসলে?
মায়ের আলমারি থেকে।
মায়ের আলমারি থেকে তুমি শাড়ি নিয়ে আসলে কেন?
যে আমাদের মধ্যে নেই, শুধু শুধু তার শাড়িগুলো ফেলে রাখবো কেন বলো? আমি পরে ফেলবো।
মানে?
অত মানে বুঝে কাজ নেই।
বৌমা একটু চা করে দাও তো।
কে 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 কথা বলছে এখানে? দেখো আমার হাতে কিন্তু চাকু আছে, সামনে আসো বলছি।
ये भगवान क्या जुल्म है।
বৌমা আমার কাপড়গুলো ছাদের থেকে তুলে নিয়ে আসো না।
কে কে আছে এখানে? সামনে আসো বলছি, নাহলে খারাপ হয়ে যাবে কিন্তু। মনে হচ্ছে আজকে ওঝা ডাকতেই হবে।